সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি থোর বাটা। থোর নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি কিছু, চিংড়ি মাছ আছে কিছু, কালো জিরে আছে। এগুলো আমি সব কিছু একসাথে মিক্সিতে বেটে নেব, তারপর আমি রান্নাটা করব। তাহলে বেটে নিই, এরপর রান্নাটা শুরু করব। থোর বাটা হয়ে গেছে, এবার ফোড়ন করব। দুটো শুকনো লঙ্কা ফোড়ন করছি। কালো জিরে থোড়ের মধ্যে দেওয়া হয়েছে বাটার সময়, এখন অল্প ফোড়ন করছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটা, নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, পেঁয়াজটা একটু ভাজা হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি বাটা থোর দিয়ে দিচ্ছি। থোরটা বেশ ভালোভাবে শুকোবে। অল্প চিনি দিচ্ছি। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। গরম ভাতের সাথে থোর বাটা পরিবেশন করলাম। খেয়ে বলবেন কেমন লাগছে।